আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আন্তঃজেলা অনলাইন শিক্ষক বদলির আবেদন কিভাবে করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আন্তঃজেলা অনলাইন বদলির আবেদন আপনি নিজে নিজেই করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনারা IPEMIS এ প্রবেশ করবেন। তো IPEMIS এ প্রবেশ করার পর এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও আপনারা এই পেজে আসতে পারবেন। তারপরে আপনারা এই যে এখান থেকে যদি ইংলিশ করা থাকে এটাকে আপনারা বাংলা করে নেবেন। তারপরে এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে আপনারা এখানে সাইন ইন অপশনে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পরে দেখেন আন্তঃজেলা বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। বদলির আবেদন জমা দেওয়ার শুরু হয়েছে 16 এপ্রিল থেকে এবং জমা দেওয়ার শেষ তারিখ হলো 19শে এপ্রিল 2025 রাত 11টা 59 পর্যন্ত। তো আপনি আবেদন করতে হলে এই যে শিক্ষক বদলির আবেদন এখানেও ক্লিক করতে পারেন অথবা বদলির আবেদনে গিয়েও ক্লিক করতে পারেন। তো আমি শিক্ষক বদলির আবেদন এখানেই ক্লিক করলাম। তো এই পেজে এসে আপনি বিভাগটা এখানে অটো সিলেক্ট থাকবে, জেলাটা আপনি কোন জেলায় যেতে চান এই ড্রপডাউন বাটনে ক্লিক করে জেলাটা নির্বাচন করে দিবেন। তারপরে ওই জেলার কোন উপজেলায় যেতে চান এই ড্রপডাউন বাটনে ক্লিক করে আপনারা সেটা নির্বাচন করে দিবেন। তো আমি এটা দিলাম, দিয়ে এখন আমি এগিয়ে যান এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন আমরা স্ক্রল করে নিচের দিকে যাই, বলছে বদলির আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন, সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করতে পারবেন। তাহলে এখানে দেখেন বিভাগটা অটো সিলেক্ট থাকবে, জেলাটা অটো সিলেক্ট থাকবে, উপজেলাটাও সিলেক্ট থাকবে, যেহেতু আপনি পূর্বের পৃষ্ঠায় সিলেক্ট করেছিলেন। এখন ক্লাস্টারটা এখান থেকে আপনি আপনার কোন ক্লাস্টারে যেতে চান এটা দিয়ে দিবেন। তারপরে আমি এখান থেকে ইউনিয়নটা দিয়ে দিলাম। যদি বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয়ের কোড জানা থাকে এখানে দিয়ে দিতে পারেন, সহজে বের হবে। আর যদি না জানা থাকে তাহলে আপনি ফিল্টার করুন ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে হারুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি বিদ্যালয়ে একটি পোস্ট আছে, বাকিগুলিতে কোনো পোস্ট নেই। আপনি যে জেলার যে উপজেলায় যেতে চান সেই উপজেলার নাম দিয়ে চেক করবেন যে কোন কোন বিদ্যালয়ে শূন্য পদ আছে, সেটা দেখে আপনি আবেদন করবেন। তো যেহেতু আমি একটা বিদ্যালয় পেলাম, আমি একটাই দিলাম। তো একটা দেওয়ার পরে আপনি আরও দেখতে পারেন এখানে পদ ফাঁকা আছে কিনা, এই জন্য আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন। এখানেও নেই, আরও দেখেন আপনার পছন্দ মতো কোনো স্কুল আছে কিনা, পরবর্তীতে ক্লিক করে করে আপনি দেখবেন আসলে আর কোনো পদ ফাঁকা নেই। হ্যাঁ, এখন আমি সেভ করে এগিয়ে যান এখানে ক্লিক করব।
এখন দেখেন আমি যে আবেদন করব, এই যে বিদ্যালয়ের নাম আমি একটা পাইলাম, একটাই দিলাম। এখন বদলির কারণ নির্বাচন করুন। এখানে দেখেন স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি, বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী শিক্ষক, প্রতিবন্ধিতা। এখানে বদলির কারণ হিসেবে তিনটাই দিয়েছে, তিনটা থেকে আপনার ক্যাটাগরিতে যেটা পড়ে আপনি সেটা দেবেন। তো আমার উনি হলো স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি, এখানে নির্বাচন করুন, ক্লিক করবে। করার পরে দেখেন এই যে সংযুক্তি এক ফাইলের ধরন। তো স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে প্রথমে লাগবে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল, তারপরে কাবিন নামায় উল্লেখিত স্থায়ী ঠিকানা ও এখানে যে অপশনটা সেটা। সংযুক্তি 2 লাগবে বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ। যারা মুসলিম আছেন তাদের কাবিননামা আছে, আর যারা হিন্দু ধর্মের বা অন্যান্য ধর্মের তাদের বিবাহ সনদ আছে। আচ্ছা, এখন আপনি এই যে প্রথম অংশে দেখেন আপলোড, এখানে ক্লিক করে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানা বদলের দলিলটা এখানে আপলোড করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের যেখানে আছে সেখান থেকে দলিলটা নিয়ে আসবেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপরে দেখেন সংযুক্তি 2-এর মধ্যে বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ, এখানে ক্লিক করে আপনি সেটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে যদি আপনার আরও কারণ থাকে আপনি সেই কারণগুলোও দিতে পারেন। তো আমার এই শিক্ষকের আর কোনো কারণ নেই, তাই সেভ করে এগিয়ে যান। আমি এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পরে এই যে বদলির জন্য নির্বাচিত কারণটা এখানে আবার শো করবে, স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল, কাবিন নামায় উল্লেখিত স্থায়ী ঠিকানা ও দলিলে উল্লেখিত স্থায়ী ঠিকানা একই হতে হবে এবং খতিয়ান লাগবে, আর বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ লাগবে। ওকে, সবকিছু দেওয়ার পরে আপনি এখানে দেখেন আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে। আমি ভুল তথ্য দিলে আমার আবেদন বাতিল হবে এবং আমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে সেভ করে এগিয়ে যান। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার যে আবেদনটা, সে আবেদনটা এখানে দেখাবে। আপনার যদি এই যে সিগনেচার IPEMIS এর থেকে থাকে তাহলে সেখান থেকে অটোমেটিক এখানে সিগনেচারটা চলে আসবে। হ্যাঁ, আর যদি এখানে সিগনেচার না থাকে তাহলে বুঝতে হবে IPEMIS এ আপনার সিগনেচার নেই। অবশ্যই সিগনেচারের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। তো আপনি মোবাইল দিয়ে 300 বাই 80 পিক্সেল কিভাবে করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা আপনারা এই যে দেখেন এখানে I button আছে, এখানে ক্লিক করেও ভিডিওটা দেখে সিগনেচার সাইজ 300 বাই 80 পিক্সেল করে IPEMIS এ জমা দিতে পারেন। আচ্ছা, আমার সবকিছু ঠিক আছে। এখন আমি সাবমিট করুন এখানে ক্লিক করব। আপনি দরখাস্তটা ভালো করে পড়ে দেখবেন কোনো কিছু ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরুন, এখানে ক্লিক করে আবার ঠিক করে আসবেন। তো আমি সাবমিট করুন এখানে ক্লিক করলাম। এখন আপনার যে IPEMIS এর মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে 4 ডিজিটের একটা ওটিপি যাবে। সময় হলো 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে আপনি এখানে ওটিপি দিতে হবে। ওটিপি দেওয়ার পরে আপনি যখন সেন্ড করবেন, করার পরে আপনার মোবাইলে ট্র্যাকিং নাম্বার যাবে, সেটা রাখবেন এবং আপনার দরখাস্তটা ডাউনলোড দিয়ে রাখবেন। তারপরে আপনি পাঠানোর পরে আপনার এটা আপনার প্রধান শিক্ষকের আইডিতে চলে যাবে। তো প্রধান শিক্ষক মহোদয় অগ্রগায়ন করার পর এটা চলে যাবে এটিও মহোদয়ের আইডিতে, আর এটিও মহোদয় অগ্রগায়ন করার পরে চলে যাবে টিও মহোদয়ের আইডিতে। এভাবে আপনার এটা অগ্রগায়ন হবে। যদি এই আবেদনের প্রেক্ষিতে আপনার কোনো বদলির আদেশ আসে তাহলে আপনার এই নাম্বারে মেসেজ যাবে। হ্যাঁ, এই নাম্বারে মেসেজ যাবে, অথবা আপনি IPEMIS এ প্রবেশ করে বদলির আবেদনে বদলির আদেশ দেখতে পাবেন। হ্যাঁ, তো এভাবে আপনি মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে আবেদন করবেন। সবশেষে আপনারা এই যে এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।